জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার ইয়া রহিমু। আনে ইয়া কারিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আল্লাহু আকবার। গুনাহ আছে না নাই? পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার দিকে ফিরি বারে বার ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান। সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মারহাবা বলুন। রোজার প্রতিদান আছে না নাই? এই রোজা রাখার দরকার আছে না নাই? খবরদার, ইফতার করলে চোখটা বন্ধ করেন তো, মনে মনে খেয়াল করেন আমার বাড়ির পাশে তিনটা ফ্যামিলি আছে, আমি যা ইফতার করবো তাদেরকেও সেই ইফতার খাওয়াবো।
হাদিস শরীফে আছে যে এই ব্যক্তি ঈদের দিন নতুন কাপড় গরিবকে কিনে দেয়, আছে না সমাজে? যে ব্যক্তি ঈদের দিন অন্য কাউকে বস্ত্রহীনকে বস্ত্র দান করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে জামার ব্যবস্থা করে দেন। করছি, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ কবুল করেন। খুশি না বেজার? রমজানটা সামনে, এর আগে কি আমি আইতারুম? কাল কেমন যাবো রোজার আগে? তাহলে আমার একটা ইচ্ছা আছে, সবার হলে আজকে দোয়া করুন মহব্বতে। রাজি আছেননি? আর আর জ্বালাইস না, আর জ্বালাইস না। রোজা রাখবেন নি? রোজা রাখবেন নি? হাত তোলে না গেলে? আরে হাত তোলে না গেলে? আল্লাহ
পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
হুম হুম রাইতে পরে
ছাত্র তিরিশ মিনিট আগে উমরের থেকে এসেছে, হজ করে উমরার থেকে তিরিশ মিনিট আগে।
মাশাআল্লাহ আর চিনি তো, আরে পাগলারা চিনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো আছেন?
উমরা নিয়ে
হ্যাঁ চিনছি চিনছি, উমরা থেকে আসছে মাশাআল্লাহ।
এই যে গজল
এই যে এই যে এই যে উমরা থেকে আইছে, আজ না গেছ না, এটা আদর করে দিয়া উমরা থেকে আইছে, মারহাবা কর না গেলে।
সারা
আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। এটা আমাদের কওমি অঙ্গনের মেজবা ভাই বলছিল এই গজলটা, আমিও গাইছি, উনি প্রথম গাইছিল। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। মারহাবা কোন কেন? খুশি না বেজার? আসেন দাঁড়ায় নবীর সালাম দিয়া, নবী সালাম। ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মরণের পাশে থাকিয়ে কবরে কাছে আসিয়ে হাসরে সুপারিশ করিয়ে আমাদের কাউসার পিলায়েন ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ না, আপনি যে রহমতের ভান্ডার নবীজি, জীবনে হবে কি আপনার দিদার? সে আশায় রয়েছি মোরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফা সুজা বিজামালিহি হাসনাত خصاله সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বহুত সময় আছে, সব একটু শোনো। আগামী তেরোই এপ্রিল কোথায় দিঘির পাড় আসবো, আপনাদের সকালকে দাওয়াত করতেছি, সবাই থাকবেন ইনশাআল্লাহ। একটু মহব্বতে জিকির করুন, আস্তে একটু বসুন, আপনি বসুন একটু বাবা, এই বাবা আপনি একটু বসুন বাবা, সবাই মিলে বাম। এই রমজানের আগে এত বড় মসজিদ পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার, একটু দোয়া করেন না। এই তোমরা বসো, যুবকরা বসো, ভিতরে যাও, সবাই বসো। বাবা আপনারা বসেন, সবাই বলি, সবার আদব নিয়ে বসেন, আমরা যেন জিকির করতে পারি। মারহাবা কর না কেন ভাইরা আমার, একটু মাইকটা লো, একটু মহব্বতে জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার, তোমার রহমান নামের খাতির ইয়া আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার ইয়া আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আজকের জিকির কবুল কর গো, আজকের জিকির কবুল কর গো, তোমার রহমান নামের খাতির ইয়া আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ হয়ে আমার ঘুম আসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কেমন ইয়া আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। আল্লাহ আল্লাহ। তোরে যদি রাখরে মুর্শিদ যাইব বল কার দ্বারে, আমার রে বলে বা মুর্শিদ কেমন, তোমরা কি যাইবাই আমার অন্তর বইরা কইল, আমি জানি গো দয়ালের প্রেমে আছে কত জ্বালা, আমি জানি গো আমি বুঝি গো দয়ালের প্রেমে আছে কত জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ বানি চরণে গো মুর্শিদ রাখবানি চরণে আমার দয়া রাখবানি চরণে, তোমারি প্রেমে আমার মনটা কেমন করে আমার দয়া রাখবানি চরণে, ভাবিলে কি হবে গো জাগবার্তা হইয়া গেছে, ওরে মন দিয়াছি চরণে প্রাণ যাবে তার সোনা গো, আমি মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সোনা গো, দয়া একবানি চরণে আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার ঘড়ি রই না মনে গো, তুই আমার জীবন রে দয়াল তুই আমার আর জীবন আল্লাহ, তোমার আমার ভালোবাসা জান সর্বজবনে, যন্ত্র চৌকের মনি তুমি সাত আজারো দবু অনেক, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার আর জীবন আল্লাহ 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 আল্লাহ। দরবারিয়ার লই না মনে গো, ও আহার নিদিরা লই না মনে অগ দয়াল চান, দেখা দিয়া শত জাল করো অবসান।
খুশি হইছেন? রোজা রাখবেন? আস্তে রোজা রাখবেন। আরেকটা কথা কইলে ফাহাদ, আরেকটা কথা কইলে, রমজানের প্রথম দশ দিন এতেকাফ, ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ ঠিক বলে। রমজানের কোন দিন এতেকাফ? আমি আজ থেকে প্রায় তিন বছর আগে একটা মুরব্বীরে কইছিলাম, বাজান আপনি এতেকাফ করেন, আমরা যে ছেলে তো বিদেশ থাকে ভালো, আল্লাহ তৌফিক দিছে, বাসে বুঝনি। এরপরে মুরব্বী আমার গরু আছে, গরু বলে আছে, কি আছে? গরুর দুধ বেচছে বলে সকালে বাজার করন লাগে। আমি কি হয়, এটা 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 তো একটা এটা তো একটা মেজর প্রবলেম, ঠিক না? আর জানলো আগে আগে করিস না, আগে আগে করলে তো মজা রয়েছে। ওয়া যেমন তো তুই বই না কইলে তোর কি নিজে নিজে করতে বুঝলাম বলে কেউ। ও আব্বা কথাটা শেষ করলাই। এতেকাফের সওয়াব আছে না? এতেকাফটা হইলো মরার আগে মরতে হইব। বাড়ি ঘর সাইরা যায় এক ভিতরে ফেরত দেন কেমন লাগে দুনিয়াটা, কথা কোন ঠিক না? কিতা আছে? গরু আছে। পরে আমি তো নেচে গেলাম, কইও যদি আজকে মরে যান গিয়া কালকা গরুটি রাখবো বেটা? কই না আল্লাহ রাখবো, আমি আল্লাহ রাখবো। ইতি কথা। আমি কইলাম মিয়া আজকে মারা গেলে গরু রাখার লোক অভাব হইতো না, বাজার করিনা লোক অভাব হইতো না। আপনি মনে করেন না যে আপনি দুনিয়াতে গেলে আমরা লাগে কামড়ে আটকা থাকবো, গরু গোয়াল করে বান্ধা রাখবো, প্রশ্নই আসে না। বরং আপনারা বললে যাবো, গরু বলতো না। কথা কোন ঠিক না বেটি? এই জন্য দুনিয়াতে ফালাই দিয়া সব ফালাই দিয়া বাইরে জনকে নাম হইতো প্রেম। কথা কোন ঠিক না বেটি? বাইরে জনকে নাম হইতো। এতে যে ব্যক্তি রমজানের শেষ দশ দিন এতেকাফ করে, আল্লাহ পাক তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়া দেয়। সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলবো না, ভুলতে পারি না,
ভুলিনি, ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব
ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না। ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না।
ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলো সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত নূরের ঝর্ণা।
সব কিন্তু তোমায় ভুলতে পারি না। Golden Madina, oh my sweet Madina, golden Madina, oh my
sweet Madina.
I cannot forget you, dear Madina. Madina, Madina আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান,
মদিনাতে আছে আমার জানের জান।
যে একবার মদিনায় গেছে বারবার মদিনা মনে চায়। কথা কন, কথা কন না কেন? হ্যাঁ, শান্তি লাগেনি রে বেটা? মদিনা যাইতে মজা লাগেনি? হ্যাঁ, মদিনা ইমানের বাড়ি। কথা কন ঠিক কি না? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসা
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথা দেখি না, এত
সুন্দর জায়গা কোথাও দেখি
না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন
দয়াল রব্বানা।
ভালো লাগা না, বলো ভালোবাসার
জায়গা মদিনা।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না। আশেক ছাড়া, প্রেমিক ছাড়া, পাগল ছাড়া অন্য বুঝে না। ভালো লাগার হলো ভালোবাসার মারহাবা কয় না রে, পুরা ওয়াজের মজা লাগছে এখন। মদিনা প্রেমের বাড়ি, কথা কোন ঠিক না? বাবাজান, রমজান আসলে আমরা খুশি। এই রমজানের জন্য আল্লাহ পাক সকল কবরবাসীর আযাব মাফ করে। আল্লাহ আমরা যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও, কারণ রমজানে যারা মারা যায় তাদের কবরের আযাব হয় না। সুবহানাল্লাহ করে গেলে এই মরণ আমরা চাই কি চাই না? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা।
প্রিন্সিপাল আমার দোয়া করেন। এখানে প্রিন্সিপাল
মাহফিল হইছে না? হয় নাই? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
আয় রব্বুল আলামিন, মির্জাপুর কাশিমিয়া মাদ্রাসার কমিটির উদ্যোগে দরসুল কোরআন মাহফিল, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছি, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। জানি না কার জানে আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই গো আল্লাহ। ওই আপনজন যাদের কবরে, ওই কবর গুলারে আপনি নূরের বাতি জ্বালায়া দিও। আর আসতে পারি কি পারি না জানি না, রমজানের উসিলায় মির্জাপুরের গোরস্থানের কবর আযাব মাফ করে দাও। আমরা সবাই রে নামাজি বানায়া দাও, রোজাদার বানায়া দাও, মা বাবার খেদমতগার বানায়া দাও। ওই নবীকে না দেখাইয়া মরণ দিও না, আমরা রে ওলি না বানাইয়া মরণ দিও না। কবরেরি আযাব যদি মানুষ দেখিত আল্লাহ, আরে কবরের আযাব দেখিত গরবা বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গা কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ, আল্লাহ আল্লাহ।
আল্লাহ
আল্লাহ তুমি আমরা আব্বা আম্মার গুনাহ মাফ কইরা দাও, আমরা দাদা দাদির গুনাহ মাফ কইরা দাও, আমরা নানা নানির গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই গো আল্লাহ। আল্লাহ আপনি আমরা একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও।
আমার আব্বারে নিয়ে যেতে আব্বারে নিয়ে গেছি।
আল্লাহ অনেকে মা মাকে নিয়ে যাইতে চায়, আমি আমার মারে লইয়া মদিনায় গেছি, আমি আমার মারে লইয়া মক্কা গেছি, মক্কা যাইয়া পার্সোনাল গাড়ি লইছি, মদিনা যাইয়া পার্সোনাল গাড়ি লইয়া লইয়া মারে ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইছি।
আল্লাহ নিয়ে গেছি।
ওই আব্বা আম্মা যার কবরে, ওই কবর গুলারে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ মেহেরবানি করে মাহফিলটার ওসিলায় তুমি আমরার মুর্দা কলব জিন্দা বানায় দাও। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহ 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 অনেকে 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 আল্লাহ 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 অনেকে দোয়া করতেছে, আল্লাহ কবুল করেন, কবুল করেন, কবুল করেন। আল্লাহ
আল্লাহ
আল্লাহ আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, রোগ বিমার ভালো করে দেন, সিনাটার মদিনার আয়না বানায় দেন।
আল্লাহ আমিন আমিন
আল্লাহ যারা বিদেশের বাড়িতে আছে জান মাল আমানত রাখেন। আল্লাহ মেহেরবানি, বাবু অসুস্থ দোয়া চাইছে, আল্লাহ আপনি শেফা করেন।
আল্লাহ
আল্লাহ এমন ভাবে যারা অভাবে আছে অভাব দূর করে দেন। আল্লাহ পর্দার আড়ালে হয়তো অনেক মা বোনরা আছে, এদেরকে আবেদা সালেহা মুমিনা তৈয়বা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানিয়ে দেন। আল্লাহ আগামী রমজানের রোজাগুলা ঈমানের সাথে রাখার তৌফিক দিয়া দেন। আল্লাহ আমরা আজকে যেমনে বসাইছেন ঠিক এমন ভাবে নবীর কদমে কবুল করেন। আল্লাহ আমরা সবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমরা গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমরা গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমার বন্ধু নবীনগর কাইতলা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের শফিকুর রহমান শফিক ভাই, শফিক মেম্বার, বারবার নির্বাচিত মেম্বার, হঠাৎ করে আজকে বুকে ব্যথা উঠে দুনিয়া থেকে চলে গেছে।
আমিন। শফিক
আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আল্লাহ এই গ্রামের সব মুর্দেগানের জন্য দোয়া করি। আল্লাহ সবার জান, আল্লাহ সবার কবরে নূরের বাতি জ্বালাইয়া দিও। আল্লাহ কাশিমিয়া মাদ্রাসাটা তুমি সুন্নিয়তের মার্কাজ হিসেবে কবুল করো। আল্লাহ এলাকার সকলকে মাদ্রাসাটার দরদ পয়দা করে দাও। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।